আমরা আঠারো বছরে নির্যাতিত আমাদের এগারো জন শীর্ষ নেতা সহ আমাদের শহীদ হয়েছে আঠারো বছরে পাঁচশো কত পাঁচশো এর শিষ্য হচ্ছে মারণা মতি রহমানি জামি আজম আজং দেলাওয়ার দিল্লা এগারো জন আর একজনও শহীদের তালিকায় ছিলেন তিনি হলেন এটিএম আজারুল ইসলাম আল্লাহ তারা তাকে হায়াত দিয়েছেন আজারবেকি প্রোগ্রাম দিতেছে আজকের প্রোগ্রামের জন্য আমি কন্টাক্ট করছিলাম ওনাকে ফেলে আমি ছুটি নিতাম এটা আমাকে বর্ষার বলছে যে আজহার পারেন কি না তাহলে রাজি করে আমি কালকে দুপুরে কথা বলে এর আগের দিন যে বলছে যে না আমি মিলেতে পারব না আজার ভাই আমাকে বলছে তোমরা আমাকে কি বল কি প্রোগ্রাম দিতেছ আমার তো সব এখনো স্মরণে আসতেছে না দেখলে আজহার ভাই কেন বলে আমি তো আমাকে মৃত ব্যক্তির মধ্যে গণ্য করেছি আমি তো শহীদ হওয়ার জন্য সব প্রস্তুতি নিয়েছি সেক্রেটারি জেনারেল জেলখানে গেছিলেন হাজিরা দিতে গেছে আজার ভাই ওই মামলায় একশো সাতাশি জন আসামি সব ওদিন ডাকছে কারণ সার্চ গঠন করবে তো সেদিন আমাদের আমিরি জামাতও গেছেন সব দায়িত্বশীল গেছে আজহার ভাইকেও নিয়ে আসছে এই ইয়া শিকল ভাইয়া তা আজহার ভাই দুইটা কথা বলছেন বলছে শফিক ভাই কথা বলতেছি মিসকুট করবেন না বা ভিন্ন করবেন না আমি কিন্তু পাশি রায়ে হওয়ার পরে আমি যে কোনো সময় আল্লাহর কাছে যাওয়ার জন্য আমি প্রস্তুত দোয়া করবেন আমাকে মাফ করবেন দ্বিতীয় হচ্ছে আমার মেয়েটা রয়ে গেছে বিবের তাকে এই মেয়েটার বিবাহ দিবেন এই ছাড়া আমার কোনো দাবি কথা আপনাদের কাছে নাই আমি রেডি সেই লোকটাকে আল্লাহ তাআলা চোদ্দ বছর পর ফিরিয়ে দিয়েছে কি বলেন আলহামদুলিল্লাহ আমাদের 5000 নেতা কুরমি আছে যারা পঙ্গু দুই চোখ নাই এমন একজন এখন ব্যক্তি আছেন জাননুর নাম সিরাজগঞ্জের উল্লাপাড়া শিবিরের সদস্য ছিল হ্যাঁ শিবিরে সলঙ্গা আর উল্লাপাড়ার অংশ উল্লাপাড়া হলো উপজেলা সলঙ্গা হলো থানা নাম হচ্ছে তার ওরা বাপ বেটা দুই বেটা একসাথে তেরো সালে জেলে ছিল একসাথে ওর সরাগুলিতে চোখ ইয়ে হলো পরবর্তী পর্যায়ে দুই চোখ কমপ্লিট ফেলে দিতে হইলো আমি বিশ সালে জেলা যাওয়ার পরে ইয়ে ফেলাম দায়িত্ব পরিবর্তে ইয়েতে এখানে অতিরিক্ত দায়িত্ব তো জেলা আমিরকে বললাম যে শিবিরের এত বয়সের সদস্য থাকে কি করে তখন ঘটনা বলল আমি বললাম ছাত্র জীবন শেষ করে তাকে বিয়ের ব্যবস্থা করেন আর শিবিরের উপর বোঝা রাখেন না কেন রাখলে বলেছি শিবির তো খোঁজখবর নে আর শিবির চিকিৎসাটা সব দেখে এই জন্য আমি বলি এই সুবিধা ভাত এখন শিবিরে আর থাকবে কেন এখন জামাতে আসবে আর বাকি দায় দায়িত্ব নেবেন জেলা আমির বিবাহের ব্যবস্থা করে এক বছর বিবাহের জন্য পাত্রী পায় না এক মহিলা চার মেয়ে তার এটি রাজি হয়েছে তৃতীয় মেয়েটা বিয়ে দিতে তো আমি জেলা আমিরকে বলছি মেয়ে ছেলে দেখতে হবে ছেলের অবহে দেখে মেয়ে রাজি হলো বিয়ে করাবেন এতটুকু মানতে হবে নাচের সমস্যা আলহামদুলিল্লাহ এখন সে বাইটা পুত্র সন্তানের জন্য। কিন্তু তার ছেলের চেহারা বাফের দেখার এই দৃশ্য আছে বিজয় কি এমনি আসতেছে আপনি আমি জেলে গিয়েছি আমাদের সাইডে সাহেব পনেরো বছর এক মাস জেলে ছিলেন চলে গেছেন মুস্কি হাসি দিয়া আমরা অনেকে জেলে গেছি এখনো অনেকে অত্যাচারিত হয়েছে আমাদের রশিদ ভাই গেছেন সবাই কমে গেছেন অনেক বুলিংয়ের শিকার হয়েছেন অনেক কিন্তু তার দুটা চোখ নাই সে তো তার স্ত্রীকেও দেখে না সন্তানকেও দেখতে পাইতেছে না এইভাবে পাঁচ হাজার পঙ্গু জামায়াতের নেতাকর্মী আছে এক ফা নাই ফা আছে দেখা যায় ওই যে ইয়াবায়ের মতো আমাদের সোভান বাইরের মতো পারাছাড়া করতে পারে না চোখ আছে দৃষ্টিশক্তি নাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এক সদস্য ওই রুকনিহাতে কন্ডাক আসো সিরাজগঞ্জে আমি কন্ডাক্ট করতেছি জেলামের বসে আছে। তো সে একবার বলে শুনে তো জেলামের বলতেছে আপনার সব কথা কিন্তু সে শোনে না তো আমি বললাম যে কেন তখন সে বললো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় নুমানি যেদিন শহীদ হয়েছে সেদিন আমাদের বেশ কিছু সংঘ করে পুলিশ বলে আমাদেরকে পুলিশ রিমান্ডে নিয়ে আমার কানের মধ্যে গরম পানি ঢুকে দিছে এই যে কান আমার শোনা বন্ধ হয়েছে জাহালিম্বে আজ পর্যন্ত আমি একটা এনজি ইয়েতে চাকরি করে গেলে আমি শুনি না আমি তার ফাঁসি এনে বসাইয়া বললাম যে জেলামির তার রকিয়াত মঞ্জুর আর কোনটা করব তাহলে এমন ভাইও আছে যার নুনের যার কথা বললাম তো তার বাড়িতে আমির জামাত গেছেন আমি বললাম যে বিয়েসআ করাই দিছি এখন আপনার ফার্ট আমির জামাত গিয়ে তার আবারে জিজ্ঞেস করতেছে আপনি জামাতের কি বলে যে আমি জামাতের রোকন ফাটতে রোকন হন না কেন বলে যে রিপোর্ট বই একটু দুর্বল তামির জামাত বলে যে আপনি রিপোর্ট বইটা আনেন গঠনতন্ত্র আনেন বাসা আছে কিনা কারণ ছেলে তো বড় দুইটাই সদস্য ছিল আছে আনার পর বলে যে আপনি রোকন হইতে চান বলে চাই তাহলে দাঁড়ান আপনার রোকন হওয়ার জন্য কবুল হয়ে গেছেন শপথ দিয়ে দিল আমের জামাত আমি তো অঞ্চল দায়িত্বশীল আমাকে দিন যেতে পারিনি তো উনি ওখান থেকে ফোন দিচ্ছে আমার দিয়ে বলে যে অঞ্চল পরিচালক একটা কাজ তো করে ফেলছি যে উমক তো রোকন প্রার্থী তো আমি তাকে শহর দিয়ে দিচ্ছি তার ফাইল বাকি সমন্বয় করে আমি মনে করেছি তিনি উপর এত ত্যাগ করার পর আর কি পরীক্ষা নেবেন আর কি তার কোরআনের আয়া আয়াত জিজ্ঞেস করবেন সম্মানিত ভাইয়েরা এই যে ত্যাগ কর্মনি এক লক্ষ লোক জেল খেটেছে আমাদের হিসাবে দুই হাজার মহিলা জেল কেটেছে এর মধ্যে ছয়শো ছাত্রী